আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি পৃথিবীর চুম্বকত্ব এই বিষয়টা নিয়ে কিছু মুক্ত আলোচনা করব। যে পৃথিবী একটা চুম্বক হিসেবে কাজ করে, পুরাটা পৃথিবী একটা চুম্বক হিসেবে কাজ করে। এই জিনিসটা হাই স্কুল সায়েন্স থেকে আমরা অনেকেই জানি, কিন্তু আজ আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পৃথিবী কেন চুম্বক হিসেবে কাজ করে এবং পৃথিবী চুম্বক হিসেবে কাজ করার কারণে আমরা ঠিক কতটা নিরাপদ আছি এবং মানে পৃথিবীর এই চুম্বকত্ব আমাদেরকে কিভাবে নিরাপদ রাখছে সেটা নিয়ে কিছু কথা আজকে বলবো। তো পৃথিবী যে চুম্বক হিসেবে কাজ করে এটা তো খুব কমন বিষয়, এটার অনেক প্রমাণও আছে যে আমরা কম্পাস নিয়ে কাজ করি, কম্পাসে যেই দিক দেখায় বা উত্তর দিক বা দক্ষিণ দিক, এটা কিভাবে দেখায়? বা কম্পাসের যেই কাঁটাটা থাকে সেটা একটা ক্ষুদ্র চুম্বক, এটা পৃথিবীর যেই চুম্বক ক্ষেত্র সেটার সাথে অ্যালাইনমেন্ট হয়ে উত্তর দিক বা দক্ষিণ দিক দেখায়। এবং কিন্তু নাবিকরা গভীর সমুদ্রে গিয়েও দিক নির্ণয় করছে হাজার বছর ধরে। তো প্রশ্ন হচ্ছে পৃথিবী কেন চুম্বক হিসেবে কাজ করে? এটা জানার জন্য আগে আমাদের বুঝতে হবে যে চুম্বক জিনিসটা কিভাবে কাজ করে, চুম্বক বা ম্যাগনেটিক ফিল্ড আসলে কিভাবে উৎপন্ন হয় বা কেন উৎপন্ন হয়। তো আমরা খুব সিম্পলভাবে বলতে পারি যে সাধারণত মেটালগুলো যেমন আয়রন, ক্রোমিয়াম বা নিকেল, এই ধরনের মেটালগুলো চুম্বকত্ব প্রদর্শন করে এবং এই মেটালগুলোকে ফেরোম্যাগনেটিক পদার্থ বলা হয়। অর্থাৎ এই মেটালগুলো এমনিতেই চুম্বক হয়ে আছে, যখন কোনো শক্তিশালী চুম্বক ক্ষেত্রের মধ্যে একে রাখা হয় তখন এই মেটালগুলোর ভিতরে থাকা ছোট ছোট চুম্বক এলাকাগুলো ওই চুম্বক ক্ষেত্রের সাথে নিজেদেরকে অ্যালাইন করে একটি বড় বৃহৎ শক্তিশালী চুম্বক ক্ষেত্র তৈরি করে এবং এটা যতক্ষণ চুম্বক ক্ষেত্রে রাখা হয় ততক্ষণ কিন্তু এটা শক্তিশালী চুম্বকের মতো আচরণ করে। ইভেন যদি যথেষ্ট পরিমাণ শক্তিশালী চুম্বক ক্ষেত্রে রাখা হয় তাহলে চুম্বক ক্ষেত্র সরিয়ে নিলেও ওই মেটালটা কিন্তু চুম্বক হিসেবে কাজ করবে। এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাই। আমরা যদি কোনো ম্যাগনেট নিয়ে সেই ম্যাগনেটের মধ্যে একটা লোহার পেরেক বা লোহা জাতীয় কোনো বস্তু আমরা যদি সেখানে রাখি, দেখা যাবে ম্যাগনেটটা ওই লোহাটাকে আকর্ষণ করছে এবং ওই লোহাটা কিন্তু আবার অন্য আরেকটা লোহাকে আকর্ষণ করবে, অর্থাৎ ওই লোহাটা তখন একটা ম্যাগনেট হিসেবে কিন্তু কাজ করে। এখন প্রশ্ন হচ্ছে ওই মেটালগুলো কেন ম্যাগনেট হিসেবে কাজ করে? আমাদের মনে রাখতে হবে যে ম্যাগনেটিক ফিল্ড আসলে ইলেকট্রিক ফিল্ডের সাথে কানেক্টেড একটা বিষয়। অর্থাৎ কোনো বস্তু যদি ইলেকট্রিক ফিল্ড তৈরি করে তাহলে আমরা ধরে নিতে পারি ওই বস্তুটা ম্যাগনেটিক ফিল্ডও তৈরি করতে পারে।
ইলেকট্রিক ফিল্ড বলতে আমরা ইলেকট্রিক চার্জকে বোঝাই। তো যে কোনো একটা চার্জ পার্টিকেল আমার দরকার যদি আমি ইলেকট্রিক ফিল্ড তৈরি করতে চাই। এটা পজিটিভলি চার্জ হতে পারে, নেগেটিভলি চার্জ হতে পারে। এনি চার্জ পার্টিকেল, যে কোনো একটা চার্জ পার্টিকেল যদি আমি কোথাও রাখি, সেটা তার চারপাশে একটা ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। তবে কখন ইলেকট্রিক ফিল্ড তৈরি করে এবং কখন ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, এটা কিছু বিষয়ের উপর নির্ভর করে। যেমন আমার সামনে যে চার্জ পার্টিকেলটা আছে সেটা যদি আমার সাপেক্ষে স্টেশনারি হয়, মানে স্থির থাকে, অর্থাৎ আমিও স্থির, আমার সামনের পার্টিকেলটাও যদি স্থির হয়, সেক্ষেত্রে যেটা ঘটবে সেটা হচ্ছে ওই পার্টিকেলটার চারপাশে আমি শুধুমাত্র ইলেকট্রিক ফিল্ডের উপস্থিতি টের পাবো। কিন্তু যদি ওই চার্জ পার্টিকেলটা মুভ করে, অর্থাৎ আমার সাপেক্ষে যদি ওই চার্জ পার্টিকেলটা যদি গতিশীল হয়, তখন ওই পার্টিকেলটা একটা ম্যাগনেটিক ফিল্ড তার চারপাশে কিন্তু তৈরি করে। তো সুতরাং আমরা বলতে পারি যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, মানে আমরা ইলেকট্রিক ফিল্ড বা ম্যাগনেটিক ফিল্ডের পরিবর্তে আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, কারণ এই দুইটা বিষয় আসলে একটা বিশেষভাবে কানেক্টেড। তো আয়রন বা নিকেল বা ক্রোমিয়ামের মধ্যে কি এমন কিছু আছে যার কারণে এরা ম্যাগনেটিক ফিল্ড বা ফেরোম্যাগনেটিক আচরণ করে? হ্যাঁ, অবশ্যই আছে। তাদের যেই অ্যাটমিক স্ট্রাকচার, তাদের সেই অ্যাটমিক স্ট্রাকচারে অ্যাটমিক অরবিটালগুলোর মধ্যে গেলে দেখা যাবে যে সেখানে বিজোড় ইলেকট্রন থাকে। নর্মালি একটা অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে এবং একটা ইলেকট্রনের যে স্পিন আরেকটা ইলেকট্রনের স্পিনকে ক্যান্সেল আউট করে দেয়। কিন্তু যখন সেখানে কোনো অরবিটালে বিজোড় ইলেকট্রন থাকে, তখন ওই ইলেকট্রনের স্পিন, অর্থাৎ ওই ইলেকট্রনের যে মুভমেন্ট, মুভমেন্টের কারণে যে ম্যাগনেটিক ফিল্ড, সেটা আমরা অনুভব করতে পারি। তো আয়রন এবং নিকেল বা এই ধরনের যেই মেটালগুলো আছে, এই মেটালগুলোতে বিজোড় ইলেকট্রন, অর্থাৎ অরবিটালে দুটো ইলেকট্রন থাকলে একটা আরেকটাকে ক্যান্সেল করে দেয়, কিন্তু যখন একটা অরবিটালে একটা ইলেকট্রন থাকে তখন কিন্তু ওই ইলেকট্রনের ঘূর্ণনের ফলে যেই ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে সেটা কিন্তু আমরা পেয়ে যাই। এখন আমি একটা কথা বলে নেই যে ইলেকট্রনের ঘূর্ণনের কারণেই কি আসলে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে? হ্যাঁ, কারণ ইলেকট্রন কিন্তু একটা চার্জ পার্টিকেল। ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, আমরা জানি। এই নেগেটিভ চার্জ পার্টিকেলটা যখন অ্যাটমের ভিতরে ঘোরাফেরা করছে তখনই কিন্তু ওই অ্যাটমটা একটা ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করছে। এখন পৃথিবী যে একটা চুম্বক হিসেবে কাজ করছে, তাহলে নিশ্চয়ই পৃথিবীতে এরকম কোনো চার্জ পার্টিকেল মুভমেন্ট করা উচিত, মুভমেন্ট থাকা উচিত। পৃথিবীতে কি এরকম কোনো, পৃথিবীর ভিতরে কি এমন কোনো জায়গা আছে যেখানে চার্জ পার্টিকেল খুব দ্রুত গতিতে মুভমেন্ট করছে? হ্যাঁ, এরকম জায়গা আছে। আমাদের মানে মনে রাখতে হবে যে পৃথিবীটা কিন্তু একটা আগুনের পিণ্ডর মতো, অর্থাৎ আমরা কিন্তু পৃথিবীর উপরে যে এত সুন্দর দৃশ্য দেখি, পৃথিবীটা আসলে এরকম না। মাত্র কয়েক হাজার কিলোমিটার ভিতরে যদি আমরা চলে যাই তাহলে আমরা দেখতে পাবো উত্তপ্ত গলিত লাভা।
এবং তারও ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আয়রন এবং নিকেলের গলিত একটা আউটার লেয়ার, যেটা একেবারে পানির মতো বা তরলের মতো, এবং তারও ভিতরে গভীরে আছে আয়রন এবং নিকেলের সলিড উত্তপ্ত গোলক পিণ্ড। এই গোলক পিণ্ডের তাপে তার আউটার লেয়ারে যে আয়রন এবং নিকেলের যেই আমরা বলবো সাগর, অর্থাৎ গলিত লাভার সাগর। আমরা তো মল্টেন ধাতু দেখেছি, অর্থাৎ ধাতুকে গলালে ধাতু কিভাবে একেবারে তরলের মতো আচরণ করে সেটা তো আমরা দেখেছি। এরকম তরলের একটা সাগর আমরা কল্পনা করতে পারি, কিলোমিটারের পর কিলোমিটার, হাজার কিলোমিটার পর্যন্ত গভীর এরকম গলিত লোহা এবং নিকেলের সাগর পৃথিবীর অভ্যন্তরে আছে। এবং এই লাভাগুলো কিন্তু যখন আমরা আমরা যখন পাতিলে পানি নিয়ে চুলায় দেই, তখন কিন্তু আমরা দেখি যে পানিটা কিভাবে মানে পানিটা কিভাবে পরিচলন হচ্ছে, অর্থাৎ নিচের পানিটা উত্তপ্ত হয়ে উপরের দিকে আসে আর উপরের ঠান্ডা পানিটা আবার নিচে গিয়ে উত্তপ্ত হয়ে আবার উপরের দিকে, এভাবে কিন্তু একটা পরিচলন কিন্তু ঘটে, অর্থাৎ একটা মুভমেন্ট কিন্তু হয়, সার্কুলেশন অফ লিকুইড কিন্তু ঘটতে থাকে। তো ওই যে আয়রন এবং নিকেল, এই এইখানে কিন্তু এরা কিন্তু গলিত এবং এরা কিন্তু ফেরোম্যাগনেটিক পদার্থ, এবং এই পদার্থগুলো যখন চার্জড অবস্থায় তারা যখন এই যে এই পরিচালনটা হয় এখানে এই উত্তাপের কারণে, কেন? কারণ ওই আউটার লেয়ারের নিচের যে ইনার লেয়ারটা, একদম কোর লেয়ারটা, সেটা হচ্ছে সলিড এবং খুবই উত্তপ্ত, সেটার উত্তাপে আউটার লেয়ারের মধ্যে ওই তরল যে সাগরটা উত্তপ্ত সেটার মধ্যে একটা মুভমেন্ট অফ লিকুইড ঘটতে থাকে, অর্থাৎ চার্জ পার্টিকেলের একটা বড় রকমের মুভমেন্ট পৃথিবীর ইনার কোরে সর্বদা ঘটছে, এবং এই মুভমেন্টটাই পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরির জন্য দায়ী। এই চৌম্বক ক্ষেত্রটা আসলে আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট এটা আমি আজকে বলবো। এই চুম্বক ক্ষেত্রটার যদি সামান্য একটু হ্রাস বৃদ্ধিও ঘটে, এটা আমাদের চারপাশের পরিবেশকে অনেক বেশি পরিবর্তন করে ফেলতে পারে। কারণ এই চুম্বক ক্ষেত্রটাই আমাদেরকে বাইরের জগতের কসমিক যেই রেডিয়েশন, বাইরের জগতের যেই খুব ঝুঁকিপূর্ণ যেই রেডিয়েশনগুলো, সেটা থেকে আমাদেরকে বাঁচাচ্ছে, এবং বিশেষ করে সোলার রেডিয়েশন থেকে কিন্তু আমাদেরকে বাঁচাচ্ছে। তাহলে আমি বলে নিই যে সোলার রেডিয়েশনটা কী এবং এটা আমাদের কী ধরনের ক্ষতি করতে পারতো সেটাকে আমি বলে নিই। সোলার রেডিয়েশনটা হচ্ছে সূর্য থেকে যেই চার্জ পার্টিকেল, যেমন প্রোটন, ইলেকট্রন বা অন্যান্য চার্জ পার্টিকেলের যেই প্রবাহ, সেটাকে আমরা বলি সোলার রেডিয়েশন। এটার সাথে কিন্তু হাই এনার্জেটিক ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন যেমন আছে, ঠিক সেই সাথে কিন্তু চার্জ পার্টিকেলের ফ্লো আছে সোলার রেডিয়েশনে। তো চার্জ পার্টিকেল রেডিয়েশনটার সমস্যাটা কি করতে আমি বলি, যে প্রোটন ইলেকট্রনের বা অন্যান্য চার্জ পার্টিকেলের যেই ফ্লো, এটা যদি পৃথিবীতে চলে আসতো, আসার সাথে সাথে পৃথিবীর যে বায়ুমণ্ডল, যে সুন্দর অ্যাটমসফিয়ারটা আমাদের আছে, এই বায়ুমণ্ডলের বিভিন্ন অ্যাটম বা মলিকুলের সাথে এরা কিন্তু ধাক্কাধাক্কি করে সেগুলোর সাথে বিক্রিয়া করে এগুলোকে নষ্ট করে ফেলতো। এবং বিশেষ করে আমাদের যে টপ ওজোন লেয়ারটা আছে, ওই ওজোন লেয়ারটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, অক্সিজেনে পরিণত হয়ে যেত, ওজোন লেয়ারটা আর থাকতো না। ওজোন লেয়ার না থাকলে আমরা কি হতো, এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই আলোচনা, এটা খুব কমন একটা আলোচনা যে ওজোন লেয়ার না থাকলে আলট্রাভায়োলেট রশ্মি পৃথিবীতে চলে আসবে এবং আলট্রাভায়োলেট ক্ষতিকর, যেগুলো সবচেয়ে বেশি ক্ষতিকর এ বি সি, এগুলো যদি পুরাটা যদি পৃথিবীতে চলে আসতো তাহলে কিন্তু কোনো ধরনের লাইফ পৃথিবীতে সাস্টেইন করতে পারতো না। লাইফ বলতে আমরা যে জিনিসটা বুঝি, ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে শুরু করে বড় প্রাণী, উদ্ভিদ, কোনো কিছুই বাঁচতো না যদি আলট্রাভায়োলেট রে পৃথিবীতে পুরোটা চলে আসতো। এবং এটা কেন চলে আসে না, এটার অন্যতম একটা কারণ হচ্ছে ওজোন লেয়ার। আর ওজোন লেয়ারটা টিকে আছে কিন্তু ওই সোলার রেডিয়েশন থেকে টিকে আছে কেন? আর্থের ম্যাগনেটিক ফিল্ডের কারণে। কেন টিকে আছে? যদি এই যে আমি বললাম সোলার রেডিয়েশনটা যদি পৃথিবীতে চলে আসতে পারতো অ্যাটমসফিয়ারে, তাহলে কিন্তু সেটা ওজোন লেয়ারকে নষ্ট করে দিত এবং অন্যান্য আরও অনেক কিছু কিন্তু নষ্ট করে দিত। বিশেষ করে এখানে বলে রাখি, আমাদের যে মঙ্গল গ্রহটা, সেখানে এখন কোনো অ্যাটমসফিয়ার নেই, সেখানে কোনো বায়ুমণ্ডল নেই। এর কারণ কি? কারণ মঙ্গল গ্রহতে দেখা গেছে যে মঙ্গল গ্রহের যেই ম্যাগনেটিক ফিল্ড, সেটা যখন উইক হয়ে গিয়েছিল তখন মঙ্গল গ্রহের যেই অ্যাটমসফিয়ার সেটা কিন্তু নষ্ট হয়ে যায় সোলার রেডিয়েশনের কারণে। তার মানে মঙ্গল গ্রহে গবেষণা করে দেখা গেছে যে এক সময় বায়ুমণ্ডল ছিল, ঠিক পৃথিবীতে যেমন বায়ুমণ্ডল ছিল মঙ্গল গ্রহ ঠিক তেমন বায়ুমণ্ডল ছিল, কিন্তু সোলার রেডিয়েশনের কারণে এই জিনিসটা নষ্ট হয়ে যায়, মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল নষ্ট হয়ে যায়। এবং সেটা কেন হয়েছিল? কারণ মঙ্গল গ্রহের ম্যাগনেটিক ফিল্ডটা উইক হয়ে গিয়েছিল কোনো একটা কারণে। তো পৃথিবীর যেই ম্যাগনেটিক ফিল্ড সেটা আমাদেরকে সোলার রেডিয়েশন থেকে বাঁচিয়ে দিচ্ছে। কিভাবে বাঁচিয়ে দিচ্ছে? সোলার রেডিয়েশনের যে চার্জড পার্টিকেলগুলো, এটা যখন পৃথিবীতে আসতে নেয়, পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড এটাকে একটা শিল্ডের মতো আচরণ করে, এটাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। এই জিনিসটা কেন ঘটে? এটা লরেঞ্জ ফোর্স এর নীতি অনুসারে ঘটে। এই নীতি অনুসারে কোনো চার্জড পার্টিকেল কোনো ম্যাগনেটিক ফিল্ডে প্রবেশ করার সময় একটা ধাক্কা বা চাপ অনুভব করে। এটা খুব সিম্পলভাবে বললাম, কেউ যদি আরও বেশি জানতে চায় হয়তো এটা নিয়ে ডিপ স্টাডি করতে পারে। এই নীতির কারণে চার্জ পার্টিকেলগুলো পৃথিবীতে ঢুকতে পারে না, বরং একটা চাপ অনুভব করে এবং তারা অন্যদিকে চলে যায়। মানে এটাকে আমরা বলি ডিফ্লেকশন, বা অন্যদিকে বিচ্যুত হয়ে যায়, পৃথিবীতে সেটা ঢুকতে পারে না। এরপরে অনেক সময় কিছু কিছু রেডিয়েশন মেরু অঞ্চলের দিকে, ওদিকে তো ম্যাগনেটিক ফিল্ডটা, ম্যাগনেটিক ফিল্ড কেমন হয় এটা তো আমরা জানি, ওইদিকে সাউথ পোলের দিকে অনেক সময় কিছু কিছু সোলার রেডিয়েশনের পার্টিকেল ঢুকে পড়ে অ্যাটমসফিয়ারে, এবং তখন কিন্তু তারা অ্যাটমসফিয়ারের সাথে ঢুকে কিন্তু একটা রিয়াকশন করে, যে আমাদের অ্যাটমসফিয়ারের যেই মলিকুলগুলো আছে সেগুলো উত্তেজিত হয়ে এক্সাইটেড হয়ে তখন কিন্তু এরা লাইট ইমিট করে এবং সবুজ রঙের সুন্দর একটা লাইট কিন্তু আমরা দেখতে পাই মেরু অঞ্চলে। এটাকে আমরা অরোরা বলি, অনেকে হয়তো এই নামটার সাথে পরিচিত, অরোরা। তো মেরু অঞ্চলে অরোরা কেন দেখা যায়? এই জন্যই দেখা যায়। কেন? ওখানে ম্যাগনেটিক ফিল্ডটা একটু উইক হওয়ার কারণে মানে ম্যাগনেটিক ফিল্ডটা ওখানে স্ট্রং, কিন্তু ওদিকে চলে যায় আর কি। আর্থের সোলার রেডিয়েশন যদি আর্থের দিকে ঢুকতে চায় তখন সেটা সাধারণত নর্থ পোল বা সাউথ পোলের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং সেখানে তারা এই বায়ুমণ্ডলের অণুপরমাণুর সাথে বিক্রিয়া মানে ধাক্কা খেয়ে সেখানে একটা লাইট কিন্তু ইমিট করে, সবুজ রঙের একটা সুন্দর একটা পরিস্থিতি তৈরি করে, সেটাকে অরোরা বলে। তো তাহলে আমরা বুঝতে পারলাম দুইটা জিনিস, একটা হচ্ছে আর্থ কেন ম্যাগনেটিক ফিল্ড হিসেবে কাজ করতেছে এবং এই ম্যাগনেটিক ফিল্ড আমাদেরকে আসলে কিভাবে সোলার রেডিয়েশন থেকে আমাদেরকে বাঁচাচ্ছে, এবং সোলার রেডিয়েশন থেকে যদি আমাদেরকে এই ম্যাগনেটিক ফিল্ড না বাঁচাতো তাহলে আমাদের ওজোন লেয়ারের কি অবস্থা হতো, এবং ওজোন লেয়ার যদি না থাকতো তাহলে পৃথিবীতে প্রাণের অবস্থা বা আমাদের পরিবেশের অবস্থা কি হতো সেটা আমরা বুঝতে পারলাম। তো এইটাই ছিল পৃথিবীর চুম্বকত্ব নিয়ে আমার একটা খুব জেনারেল বা সাধারণ কথা। আশা করি ভালো লেগেছে। অন্য একদিন অন্য কোনো একটা টপিক নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।